শুনে রাখেন, আকাশ থেকে কেউ আসবে না, না বাবাইদা ছুঁয়ে দিলে কোনো মঙ্গল হয়। যদি বাবাইদা ছুঁলে মঙ্গল হতো তাহলে বাবাইদার ছেলেগুলো এমনি ডাক্তার দেখাতে প্রয়োজন হতো না, ওরা এমনি সুস্থ হতো। তার মানে বাবাইদা পারে না। বাবাইদা একটি সাধারণ মানুষ মাত্র, আপনাদের মতন। মঞ্চ দেন দেখার সুবিধার জন্য, শোনার সুবিধার জন্য। আমি আপনাকে দেখাতে পারি এই যে পূর্ণিমার চাঁদ আজ আকাশে দেখাতে পারি, তাহলে কি আপনি আঙুল দেখবেন না চাঁদ দেখবেন? আমি আঙুলের কাজ করতে পারি, চাঁদ তো ঠাকুর, তাকে দেখান, তার দিকে তাকিয়ে থাকেন। মানুষকে নিয়ে আয়োজন নিয়ে মত্ত হতে নেই, মানুষ তাকে আয়োজিত করতে পারে ঠাকুরের পথে চলার, মঙ্গলের পথে চলার, এইটুকু আমরা করতে পারি। এই হচ্ছে আমাদের জীবন। আর বিশ্বাস, বিশ্বাস তীব্র করেন, গুরু ছাড়া আর অন্য কোনো গতি নেই। আমার জীবন, আমার জীবনে তাই আছে। যদি ভাবেন যে আমি কোথায় এগিয়ে যাচ্ছি, আমি এগিয়ে থাকি এটাতে। আমি বিশ্বাস করি, আমার ওই যে অশ্লেষা, মঘা, রাহু, শনি, কেতু সব কটাকে বের করে দিয়েছি জীবন থেকে। আমার একটাই বিশ্বাস, কিং করবে গ্রহে সর্বা যাচ্ছে কেন্দ্রে বৃহস্পতি। জীবন কেন্দ্রে বৃহস্পতি থাকলে, গুরু থাকলে, রাহু, শনি, কেতু, মঙ্গল, অশ্লেষা, মঘা কেউ কিচ্ছু করতে পারবে না, কেউ না। বিশ্বাস করেন, আমার নাই, এসব সব বের করে দিয়েছি। আর আমি বাবা বৈদ্যনাথের নগরে থাকি, আজ অব্দি বৈদ্যনাথ দর্শন হয়নি আমার, হয়নি, হয়নি। আমার জল পিপাসা পেয়েছে, আমার হাতে এক বোতল জল আছে, আমি এই বোতল থেকে জল খাবো না দূরে চাপা কলে গিয়ে জল খাবো? বলুন তো দেখি। আমি তো জল খুলে এখান থেকেই খেয়ে নেবো, কারণ এটাই তো আমার হাতের কাছে। আমি এই জন্য বলি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর দেব মহেশ্বরা, কেননা গুরুকে ধরলেই তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে ধরা হয়। কি ধরে থাকবো আমি এসব? তাই আমার আর ধরাই হয়নি, যাওয়াই হয়নি, পৌঁছানোই হয়নি। এই আমি বুঝি, এটাই আমার ঠাকুর বোধ। আমি এরকম করেই ঠাকুর চিন্তা করি। আপনারা কিরকম ভাবে করেন আমার জানা নেই। আমার ঠাকুর এরকম, তিনি কোনো অলৌকিক পারেন না, কোনো অলৌকিক ক্ষমতা তার নেই, কোনো অলৌকিক ক্ষমতা। আপনাদের ঠাকুরের নিশ্চয়ই অনেক অলৌকিক ক্ষমতা আছে, কিন্তু আমার ঠাকুরের নেই। আমার ঠাকুর এরকম, আমি যেরকম আমার ঠাকুরও সেরকম। তিনি আমার সাথে থাকেন, আমি তার সাথে থাকি, খুব আনন্দে থাকি। আর মনে হয় দুজনে একসাথে থাকার সময় আমি পৃথিবীটাকে এক মুঠিতে টিপিয়ে নিতে পারি, এরকম মনের মধ্যে বল জগিয়ে দেন তিনি, এইরকম ভাবনা জগিয়ে দেন তিনি। এটাই আমার ঠাকুর, এই নিয়ে আমি চলি। আপনাদের বলি, যদি এটাকে যুক্তিপূর্ণ মনে হয় আমার কথাগুলোকে গ্রহণ করবেন, যদি মনে হয় অযৌক্তিক একদম শুনবেন না, কেউ বললেও শুনবেন না, একদমই শুনতে যাবেন না, একদম বাদ দিয়ে দেন জীবন থেকে। আর যদি মনে হয় এটা আপনার যুক্তিপূর্ণ, তাহলে পালন করে দেখতে পারেন, চিন্তা করে দেখতে পারেন এরকম করে জীবনকে। তাহলে হয়তো আমি যতটা আনন্দে পাই ততটা আনন্দে আপনারা থাকবেন। আমি এইভাবে চিন্তা করি।
কেননা আমি ঠাকুরের কাছ থেকে শিখেছি, আজগুবিতে আস্থা শুধু জাহান্নামীতে আস্থা না। আমি কোনো আজগুবি কথা বিশ্বাস করি না, কেউ বললে না। আমার সেই গুরু নেই যে তথাস্তু তথাস্তু করে পূরণ করে দেয়, থাকলে আমি তো বের করে দিতাম জীবন থেকে। আরে রামচন্দ্র পারেন না তথাস্তু করে একটা সেতু বাঁধতে, তুমি এসছো আমাকে উদ্ধার করতে, আমি তোমাকে চাই না। আমার সেই গুরু চাই যে গুরু আমাকে কাদায় পড়লে ওঠার কায়দা দেখিয়ে দেয়। আমার সেই গুরু চাই জলে পড়লে যে হাত পা দিয়ে সাঁতার কাটা শিখিয়ে দেয়। আমার সেই গুরু দরকার। আমার ঠাকুরই আমার জীবনে। আপনারা নিজেরা আমার কথাগুলোকে যদি মনে করেন যুক্তিপূর্ণ, ভেবে দেখবেন। যদি মনে হয় অযৌক্তিক, আবার বলছি বের করে দেবেন, শুনতে যাবেন না। কিন্তু যদি মনে হয় ভালো, তাহলে পালন করে দেখতে পারেন, জীবনটা যথেষ্ট আনন্দ থাকবে। আমি এখান থেকে প্রার্থনা করে দীক্ষা দিয়ে বেরিয়ে যাব মন্দিরে, কালকে আমি চলে যাব। আমার আজকে 2.5 লক্ষ দীক্ষা আপনাদের এই নগরে পূরণ হয়ে গেল। আরেকটা কথা, এটা হাততালি দেয় না, ক্রমগতিতে তো এগোতেই থাকবো, তাই হাততালি দিচ্ছে কেন? মাঝপথে হাততালি দিয়ে কি করবেন? আমাকে বলেন প্রার্থনা যখন যে এগিয়ে যাক বেটা, আরো এগো। এখানে প্রণামের জায়গা আছে, প্রণামী যারা দিতে চান প্রণামী দিয়ে দিতে পারেন। এখানে এই প্রণামী যারা উদ্যোক্তা তারা এই প্রণামীগুলো ঠাকুরের কাছে ব্যবহার করেন। আপনারা যারা কোনো কিছু যদি আমার জন্য নিয়ে আসেন, তাহলে সেটা পরিবেশে সবাইকে বন্টন করে দিয়ে আপনারা আনন্দ উপভোগ করবেন। এইটুকু আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, অনুরোধ। আরেকটা কথা, এবার আমাদের কর্মীদের সম্বন্ধে একটু পরিচয় দিয়ে দিই। আমার আর একটা সহকর্মীর যদি ঝগড়া হয়, বুঝবেন যে আমাদের মধ্যে কোনো ঠাকুর নেই। একদম প্রথম কথাই বলে দিচ্ছি, বুঝে নেবেন যে এদের বেটা দুটো ঠাকুর নেই, এরা বেটা স্বার্থে মত্ত হয়ে আছে। যদি ঠাকুর কারুর মধ্যে থাকে তার তো ধাক্কা লাগবেই না। দুটো গাড়ি ঢালুতে ফেলে দিলেন, ঢালুতে ফেলা দুটো গাড়ি যদি ফেলে দেন নিউট্রাল করে, তাহলে কি হবে? দুটো এসে মুখোমুখি লাগবে। কিন্তু একটা গাড়িতে যদি ড্রাইভার বসে যায়, তাহলে সে ব্রেক মারবে, গিয়ারে আটকে দেবে, এই গাড়ি আর গড়াবে না। দ্বিতীয় গাড়িটা গড়িয়ে আসতে পারে, কিন্তু এই গাড়ি আটকাবে না। তাহলে যার মধ্যে ঠাকুর আছে সে প্রথম কথা সংঘাতে লাগবে না। আর যদি বা সংঘাতে হয়, আমার সাথে আরেকজনের সংঘাত লাগলো, আমি মিলনের আকুতি দেখাচ্ছি না, বুঝে নেবেন আমার ঠাকুর নেই। আর যদি মিলনের আকুতি থাকে, যে ঝামেলার পরে আমরা মিলনের আকুতি হৃদয়ে আছে, এটা প্রথম শর্ত যে দেখে বুঝবেন যে এর মধ্যে ঠাকুর আছে। আমার অহংকার এত তীব্র হওয়া উচিত না যে আমি আরেকজন সহকর্মীর সাথে আমি মিলিত হতে পারছি না। এটাই আমি জানালাম। আমাদের কর্মীদের যাদের নিয়ে আপনারা দেখেন, প্রেরণা নিতে চেষ্টা করেন, তাদের বিষয় বললাম, আমার বিষয় বললাম। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই মঙ্গলে থাকুন।